তাই মুক্তি আমরা কখন পাবো? যখন আমরা জানতে পারবো যে ভগবান শ্রীকৃষ্ণের সাথে আমাদের কি সম্পর্ক। আজকে স্বামী স্ত্রীর সাথে একটা মধুর সম্পর্ক থাকতে পারে, বাবা মার সাথে সন্তানের একটা সম্পর্ক থাকতে পারে, ভাই বোনের সাথে একটা ভালো সম্পর্ক থাকতে পারে, কিন্তু ভগবানকে আমরা পাঁচটা রসের মাধ্যমে যদি সেবা করতে পারি, আমাদের সাথে একটা অপ্রাকৃত সম্পর্ক হবে। দাস্য, সখ্য, বাৎসল্য, মাধুর্য এবং দাস্য, সখ্য, বাৎস্য, মধুর রস, মাধুর্য, দাস্য রস, সাক্ষ্য রস, তারপরে আপনার বাৎসল্য রস, হ্যাঁ, মধুর রস, আরেকটা শান্ত রস। এই পাঁচটা রসের মাধ্যমে আপনি ভগবানকে সেবা করতে পারবেন। আজকে দেখবেন শুধু ভক্তরাই কিন্তু ভগবানের সেবা করছে না, শুধু কৃষ্ণ ভক্তরাই ভগবানের নাম করছে না, প্রচার করছে না বা তাকে ডাকছে না। এই সমাজে যারা দৈত্য আছে, যারা অসুর আছে, তারাও আরো এই কৃষ্ণ ভক্তের চেয়ে তাকে বেশি স্মরণ করে। তার প্রমাণটা কি? কংস যখন দ্বাপর যুগে দৈববাণী হলো যে দেবকীর অষ্টম গর্ভে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং আসবেন, তোমাকে সংহার করবে, নারদমুনি খোঁচা দিয়ে গেছে দৈববাণী করে। তাই কংস ঘুমাতে গিয়েও কৃষ্ণ নাম করছে যে কখন কৃষ্ণ আসবে, খেতে বসেও কৃষ্ণ নাম করছে কখন কৃষ্ণ আসবে, কারণ আসলেই মেরে ফেলবে। পথের কাঁটা যদি সরে যায় তাহলে তার চলার পথ মসৃণ থাকে, সে সমাজে যা খুশি তাই করতে পারে, হ্যাঁ কি না? তাই তিনি যখন রাজ্য পরিচালনা করছেন তখনও ভগবানের নাম চিন্তা করছে, খেতে বসে শুতে সারাক্ষণ অনর্গল। একটা কৃষ্ণ ভক্ত যেটা পারে না, শত্রু দৈত্য অসুর তারাও কৃষ্ণ নাম প্রচার, নাম ভাবছে। তাই কি হলো, যুগে যুগে ভগবান শ্রীকৃষ্ণ যখন লীলাবিলাস করার জন্য এই পৃথিবীর ভূপৃষ্ঠে আসেন, তার সমস্ত প্রিয় পার্ষদ নিয়ে আসেন। এমন ভাববেন না যে দৈত্যের ক্যারেক্টার কংস করছে বলে সে মহাত্মা নয়, এমনটা ভাববেন না যে ধৃতরাষ্ট্র তার নিজের সন্তানদের কৌরব বলে পরিচয় দেয় আর ভাতুষপুত্র পাণ্ডুর পুত্রদের পরিচয় দেয় পাণ্ডুর পুত্র বলে। না, সবাই এরা এক একজন পার্ষদ। এরা যেই যেই কর্ম করে এসছে সেই কর্ম অনুপাতে ভগবান শ্রীকৃষ্ণ লীলাবিলাস করার জন্য এক একটা চরিত্র সুন্দর করে সেটিং করে রেখেছে। আর জাগতিকভাবে যদি আমি আপনাদেরকে এটা বোঝানোর চেষ্টা করি, যেমন আপনারা সিনেমা দেখেন, সিরিয়াল দেখেন বা টিভিতে যে নাটকগুলো দেখেন, সেগুলোতে দেখবেন বিভিন্ন চরিত্র থাকে। কেউ দাদু থাকে, কেউ মা থাকে, কেউ বাবা থাকে, কেউ নাতি থাকে, কেউ বাড়ির কাজের লোক থাকে। কিন্তু দিনের শেষে কি এরা সবাই একসাথে থাকে।
কারণ এটা একটা তার অভিনয় করছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ স্বীয় ধাম থেকে তিনি যখন অবতরণ করেন এই ধরাধামে, তিনি তার প্রিয় পার্শ্বদের নিয়ে এসে লীলাবিলাস করেন। আর ভগবানের হাতে যারা মারা যাবে তারা সরাসরি ভগবত ধামে গমন করবে। ভক্তরা, মাতাজিরা, হরি বল হরি বল। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, জাগতিকভাবে আমরা অনেক কিছু করতে পারি, কিন্তু তোমরা আমার কেউ প্রিয় হতে পারবে না। তোমরা আমার তখনই প্রিয় হবে যখন আমার বাণী প্রচার করবে, যখন আমার শুদ্ধ ভক্তদের তোমরা উপকার করবে, যখন আমার শুদ্ধ ভক্তদেরকে তোমরা ধর্ম প্রচারের জন্য বিভিন্নভাবে সহায়তা করবে। আজকে আমাদের এই যে জ্ঞানেন্দ্রিয় পাঁচটা, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটা জ্ঞানেন্দ্রিয় ভগবান শ্রীকৃষ্ণ কেন দিয়েছেন? পাঁচটার মাধ্যমে আমরা ভগবানকে সেবা করতে পারি। আজকে আপনি বড় ব্যবসায়ী, প্রচুর ব্যস্ত, ঠিক আছে, আপনি ভগবানের সেবা করতে পারলেন না। আপনি যেখানে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবা হয়, যেখানে সবসময় শুদ্ধ বৈষ্ণবরা ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করেন, সেখানে অর্থ দান করতে পারেন। বা আপনি হয়তো অর্থ আপনার নেই, আপনি ভগবানের শ্রীকৃষ্ণের জন্য একটু বিল্লপত্র, তুলসীপত্র, পুষ্প এগুলো নিজে হাতে দিয়ে যেখানে পূজা হচ্ছে ভগবানের সেখানে আপনি দিতে পারেন। তাহলে কি আপনার যে পাঁচটা জ্ঞানেন্দ্রিয় কোনো না কোনোভাবে আপনি ভগবানকে সেবা করতে পারছেন। তাই আমরা সমাজে বলি কি যে নিজে খেতে পাই না, ভগবানের সেবা করব কি করে? আরে ভগবানের সেবা করতে গেলে টাকার প্রয়োজন হয় না, ভগবানের সেবা করতে গেলে আপনার অর্থের বিশাল প্রয়োজন হবে না, ভগবানের সেবা করতে গেলে আপনাকে বড়লোক হতে হবে না, আপনি বিশিষ্ট শিল্পপতি হতে হবে না, সমাজসেবী হতে হবে না, দার্শনিক রাজনীতিবিদ হতে হবে না। ভগবানের সেবা করতে গেলে আপনাকে একটা ঐকান্তিক মনের প্রয়োজন, মানসিকভাবে আপনাকে প্রস্তুতি দিতে হবে যে আপনি কিভাবে ভগবানের সেবা করবেন। অর্থ দিয়ে পারেন, পরিশ্রম দিয়ে পারেন, বা প্রচারে পারেন, যেভাবেই করছেন। আজকে আমার দেখেন বেশি টাকা পয়সা নেই, ভগবানের জন্য অনেক কিছু করতে চাই কিন্তু হয়তো পারি না, তাই চেষ্টা করি ভগবানের এই অপ্রাকৃত নামগুলো মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার জন্য। যদি আমার দ্বারা একজন মানুষের যদি একটু ভক্ত তৈরি হয় তাহলে হয়তো ভগবানের আমি প্রিয় হতে পারবো। জানি না আমি ভগবানের কতটা প্রিয় হতে পারবো, তবে চেষ্টা করতে হবে। তাই আপনি যে চাকরি করছেন, যে ব্যবসায়ী করছেন, যে মাধ্যমেই আছেন, দিনের শেষে এবং শুরুতে বা দিনের মাঝখানে যখনই পারেন ভগবানের সেবায় আপনাকে ব্রত হতে হবে। ভগবান সেটাই বলছে। তবে এই কলিযুগে যে সমাজ থেকে ধর্ম হারিয়ে গেছে সেটা পুনর্জাগৃত হবে। আজকে সমাজে একটা খুব ব্যাধি হিসেবে যেটা আকার পেয়েছে, যে আমার যদি একটু বেশি পয়সা টয়সা হয় বাড়ির সামনে একটা মন্দির করে দিচ্ছি, আর সেবা করার জন্য কি করছি, পুরোহিত রেখে দিচ্ছি। ভগবান কিন্তু তাতেও সন্তুষ্ট না। আরে পুরোহিত তো পূজা করছে, পূর্ণ কে করছে? পুরোহিত করছে।
আপনি হয়তো অর্থ দিয়ে গেলেন, কিন্তু আপনি নিজেকে ভগবানের সেবায় নিযুক্ত করতে পারলেন না। তাই অর্থটা আপনি কিভাবে আনলেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তাই ভগবান বলেছে যে তুমি আমাকে দিনে অন্তত একবার চারটে জিনিস দিয়ে আমাকে একটু পূজা দাও, আমি এই সামান্য চারটে জিনিসে সন্তুষ্ট থাকবো। কোটি কোটি টাকা ইনকাম করতে গিয়ে ভগবানের নাম করলাম না, সাথে কি নিতে পারবো? আমি প্রথমেই বলেছি জন্ম এবং মৃত্যু দুটো সত্য, আর সবকিছু মিথ্যে পৃথিবীতে, সব অনিত্য। নিত্য হচ্ছে জন্ম এবং মৃত্যু। আজকে আমাদের ছেড়ে যে করপ্রভু চলে গেলেন, তিনি কিছু নিতে পেরেছেন? না আমি কিছু নিতে পারবো না। আপনাদের তো অনেকের হয়তো কোটিপতি লাখপতি হতে পারেন, আপনারা কি একটি টাকা নিতে পারবেন? তো এই একটি টাকা যেন আমরা নিতে পারবো না সেটা আমরা জানি, কিন্তু আমরা সেটা আমাদের চরিত্রে সেটাকে কখনো প্রতিফলন করার চেষ্টা করছি না। কেন? আমরা মায়ায় আবদ্ধ হয়ে আছি। মায়া শব্দের অর্থ জানেন তো? মায়া শব্দটা কিন্তু শুনতে খুব ভালো, কিন্তু এর অর্থ হচ্ছে না যা। মা মানে না আর আ মানে যা, না যা। যখনই আপনার মধ্যে মায়া থাকবে তখনই আপনাকে, আপনি যেখানেই যেতে চান আপনাকে না যা বলবে, যেটার কোনো আবিধানিক অর্থ হয় না। না যার কোনো অর্থ হয়? না যা শুধু নেগেটিভ, আপনাকে যেতে দেবে না। তাই মায়াকে ত্যাগ করতে হবে। আমরা যেহেতু সংসারী মানুষ, আমরা গৃহস্থ মানুষ, মহাপ্রভু আমাদেরকে গৃহস্থদেরকে খুব সুন্দরভাবে ধর্ম শিক্ষা দিয়ে গেছেন। এবং যে দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন, 16,108 জন মহিষীকে সংসার করে তিনি দেখিয়ে দিয়ে গেছেন গৃহস্থ ধর্ম কি করে করতে হয়। ভগবান হয়েও নিজের সন্তানের সেবা করেছেন, ভগবান হয়েও নিজের স্ত্রীর সেবা করেছেন, ভগবান হয়েও তিনি রাজ্যের প্রজাদের সেবা করেছেন। কেন করেছেন? ভগবান শ্রীকৃষ্ণের কি দায় পড়েছে? তিনি তো স্বীয় ধামে বসে থাকতে পারতেন। তিনি জীবকে উদ্ধার করার জন্য এগুলো যুগে যুগে এসে তিনি আমাদেরকে সেই পথ দেখিয়ে গেছেন। তাই আমাদের গুরু পরম্পরার আচার্যগণ বা শুদ্ধ বৈষ্ণবদের পদাঙ্ক আমাদেরকে অনুসরণ করতে হবে। তবেই আমরা এই দুর্লভ মানব জীবনে, আমরা সংসারে থেকেও, এই অধপতনের যুগে থেকেও, এই নিকৃষ্ট যুগে থেকেও আমরা কলিযুগে আমাদের এই জীবনটাকে উদ্ধার করতে পারবো। আপনারা ভাববেন না যে মরে গেলে শেষ হয়। যদি মৃত্যুর সাথে একটা মানুষের সবকিছু শেষ হয়ে যেত, তাহলে এই কর্মভূত আমাদের ছেড়ে চলে গেছেন, পৃথিবীর সমস্ত কিছু মায়ার ত্যাগ করে তিনি চলে গেলেন। ভগবান তাকে যেখানেই রাখুক যেন ভালো থাকে, তার পারমার্থিক আত্মার সদ্গতির উদ্দেশ্যে তার বাড়ির লোকরা বা সন্তান এই কাজটা ভগবত ধাম করার একটা তারা চেষ্টা করেছেন এবং ভগবান সেটা কৃপা করেছেন। তাই মৃত্যুর সাথে সাথে আপনার কি শেষ হয় সেটা আগে জানতে হবে। মৃত্যুর সাথে সাথে আমার এই পঞ্চভূতের জড় শরীরটা শেষ হয়, আত্মা কিন্তু বিচার থেকে যায় ভক্তরা মাতাজিরা। কারণ প্রথম যেটা মৃত্যুর সাথে সাথে আত্মা এই শরীর থেকে নিয়ে যায় মন, বুদ্ধি, অহংকার, পাঁচটা জিনিস নেয়, কিন্তু মেন জিনিস মন, বুদ্ধি, অহংকার।
যে আমি যে 84 লক্ষ যোনি ঘুরে এই দুর্লভ মানব জীবনটা পেলাম, আমি মনটাকে কি কাজে লাগালাম, আমি বুদ্ধিটা কোন কাজে লাগালাম, বা আমার কি অহংকারটা হলো। আজ কৃষ্ণ ভক্ত কৃষ্ণ প্রচার যারা করে তাদের একরকম অহংকার, কিন্তু জাগতিকভাবে যারা থাকে তাদের একরকম অহংকার। তাই এই মনটা বলেছে চিন্তামণি। আপনি যে চিন্তা করবেন সেই চিন্তাই আপনাকে সেই দিকেই ধাবিত করবে। তাই পৃথিবীতে আর কিছুক্ষণ বলে আমি শেষ করছি। তাই পৃথিবীতে আপনি দুটো জিনিস ফ্রিতে পাবেন, যে দুটো জিনিস খুব ডেঞ্জারাস, বিপজ্জনক। একটা আপনি পৃথিবীতে বেঁচে থাকতে আপনাকে জ্বালিয়ে শেষ করবে, আরেকটা আপনাকে মৃত্যুর পর শেষ করবে। এই দুটো জিনিস কি? এক হলো চিন্তা। চিন্তা দেখবেন এমন একটা জিনিস, টেনশন যাকে বলে। দেখবেন সবাই বলে, যদি আপনি কেউ একটু চুপচাপ বসে থাকে, আরে কি টেনশন করছো, আরে জানো না চিন্তায় আছি। তাই চিন্তা আপনাকে এই পঞ্চভূতের শরীরটাকে শেষ করে দেবে। অনেকে দেখবেন নাতুস নুতুস কত সুন্দর থাকে, সংসারের জ্বালা, স্ত্রীর জ্বালা, সন্তানের জ্বালা, ভাই বন্ধুর জ্বালা, ব্যবসার জ্বালা, আত্মীয় স্বজনের জ্বালা সহ্য করতে না পারে, চিন্তা করতে করতে সে কি হয়, রুগ্ন হয়ে যায়, শরীরটা শেষ, চিন্তা। আর এটা বেঁচে থাকতে আপনাকে মেরে দেবে। এই চিন্তা আপনাকে কিনতে হবে না। এমন নয় যে চিন্তা আপনি হসপিটাল থেকে কিনে আনবেন, বা ওষুধের দোকান থেকে কিনতে পাবেন, বা ভালো আপনি মুদি দোকানে কিনতে পাবেন, বা মিষ্টির দোকানে খুব মিষ্টি সুস্বাদু, চিন্তাটা সেখানে গিয়ে কিনতে হবে। চিন্তা আপনার অটোমেটিক চলে আসবে। তাই বেঁচে থাকতে যদি আপনি বেশি চিন্তা করেন, চিন্তা আপনার এই সুন্দর শরীরটাকে সবকিছু শেষ করে দেবে। আর মৃত্যু হলে আপনি পাবেন চিতা, যেটা চিরন্তন সত্য। আজকে ভেবেছেন যে কোটি কোটি টাকা আছে, যে যখন মৃত্যু তার কাছে আসবে সে যমরাজকে বলবে বা তার দূতকে বলবে, দাঁড়াও, আরে ছেলেকে সেন্ট জেভিয়ার্স স্কুল থেকে আনতে হবে, আমি ছেলেকে নিয়ে আসি, তারপরে তুমি আমাকে নিয়ে যাও। যমরাজ কি আপনার জন্য অপেক্ষা করবে? না, আপনি যখন মৃত্যুর পর চিতায় চলে গেলেন, সেখানে আপনার জন্য কেউ অপেক্ষা করবে? তাই বেঁচে থাকতে আপনার এই শরীরটাকে নষ্ট করে দেবে চিন্তা, আর মৃত্যুর পর আপনার এই পঞ্চভূতের জড় শরীরটাকে শেষ করে দেবে চিতা, ভক্তরা মাতাজিরা। তাই দুটো জিনিস আপনি ফ্রিতে পাবেন। ভাববেন না যে আপনার অর্থ নেই বলে পানিহাটি চিতায় আপনাকে কেউ নিতে পারবে না। আজ সমাজে অনেকেই আছে, দেখবেন ভব ঘুরে পাগলের মতো ঘুরে বেড়ায়, কিন্তু মারা যখন যায় তখন দেখবেন শ্মশানঘাটে নেওয়ার জন্য লোকের অভাব হয় না। তাই চিতা যখন ফ্রিতে পাবেন, চিন্তাটাও আপনি ফ্রিতে পাবেন। কিন্তু এই দুটো থেকে আপনি কি করে বাঁচবেন? আজকে এই করবাড়ির ভাগবত ধাম থেকে আমরা যে ভগবানের বাণীগুলো প্রচার করলাম, সেগুলো যদি আপনি একটু আজকে আমরা এই ভগবত ধাম শেষ করার পর আপনি যদি একটু স্থূলভাবে বলছি না, সূক্ষ্মভাবে একটু বিচার করবেন যে এই যে দুর্লভ মানব জীবনটা পেলাম, আমি কদিন বাঁচবো, সমাজের জন্য, দেশের জন্য, ভাই বন্ধু আত্মীয় স্বজন, সমাজ সংসার সবার জন্য তো অনেক কিছু করলাম, কিন্তু পরপরের হিসেবটা আমি কি করলাম?
যেখানে গিয়ে আমাকে হিসেব দিতে হবে। তাই মৃত্যুর সময় আপনি যে চিন্তা করবেন, পরবর্তী জনিতে কিন্তু আপনার সবসময় সেই কর্মটার ফলেই আপনি একটা দেহ পাবেন ভক্তরা মাতাজিরা। তাই বলেছে, আমি সারাদিন যতই চিন্তা করি, যতই হরিনাম করি, যতই সাধুসঙ্গ করি, মৃত্যুর সময় যদি আমি ভগবানকে একটু স্মরণ করতে না পারি, আমি যদি মহামন্ত্র একটু নিজে স্মরণ করতে না মরতে পারি, যে চিন্তা করব সেই অনুপাতে আমার দেহটা পাবো। তাই সদা কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় থাকলে কি হবে? কলিযুগের যুগধর্ম সংখ্যাস মালার মাধ্যমে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই 16 নাম 32 অক্ষর যদি আপনি মৃত্যুর সময় একটু স্মরণ করে মরতেও পারেন, আপনি যদি সমাজে জাগতিকভাবে সমাজের আপনি উপকার করলেন, ভগবানের জন্য কিছু করতে পারলেন না, তবু আপনাকে যমরাজ এসে নিতে পারবে না, যমদূতরা এসে নিতে পারবে না। কারণ আপনার এই জড় দেহ থেকে যখন আত্মা বেরিয়ে যাচ্ছে, সে শ্রবণ করেছে হরে কৃষ্ণ মহামন্ত্র, তখন বিষ্ণুর থেকে চারজন দূত আসবে, বিষ্ণু লোকে আপনাকে প্রথমে নেবে, তারপরে ওখানে গিয়ে বিচার হবে যে আত্মা নিয়ে চলে গেল, মন বুদ্ধি অহংকার, আমি কতটা ভালো করেছি কতটা খারাপ করেছি। আর মৃত্যুর সময় যদি আমি এই ভগবানকে স্মরণ করতে না পারি, মহামন্ত্র নামটা স্মরণ করতে না পারি, তাহলে কি হবে? যদি একবার আমাকে যমের দূতরা এসে জমালয়ে নিয়ে চলে যায়, সেখান থেকে আমাকে কেউ বাঁচাতে পারবে না, যতই আমি ধর্মকর্ম করি ভক্তরা মাতাজিরা। তাই সদা কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় থাকুন। এই করবাড়ি যার পারলের ক্রিয়ার আত্মার সদ্গতির জন্য আমরা এই ভগবত ধাম করেছি, সবাই তার আত্মার জন্য আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করবেন, তিনি যে জনিতেই যান না কেন তিনি যেন ভালো থাকেন। ভক্তরা মাতাজিরা, ভালো থাকা আজকে আমাদের কাছে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আমরা সুন্দর জামা কাপড় পরছি, সেন্ট কত কিছু দিচ্ছি, স্নান করার সময় কত প্রসাধনী ব্যবহার করছি, মুখের চেহারা পাল্টে দিচ্ছি, সাদা চুল কালো করে দিচ্ছি, কিন্তু এই সব মিথ্যে, অনিত্য। নিত্য শুধু নাম, নিত্য শুধু ভগবত ধাম, নিত্য শুধু ভগবানের এই শাস্ত্র অধ্যয়ন করা, সাধুসঙ্গ করা ভক্তরা মাতাজিরা। তাই আপনারা যে যে কর্মই করেন, কর্মের পাশাপাশি আমি আরেকটি কথা বলে যাই, হাতে কাম মুখে নাম, তবেই মিলবে আপনার কৃষ্ণ ধাম। ভক্তরা মাতাজিরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় থাকুন। ভক্তরা মাতাজিরা, আমি যদি ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী কোনো ভুলভাল ব্যাখ্যা আপনাদের কাছে দিয়ে থাকি বা কারো মনে কোনো আঘাত লেগে থাকে, সাধুগুরু আপনাদের চরণে আমার দণ্ডবত প্রণাম, আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকুন। নিতাই গৌর হরি বল। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই ভক্তরা মাতাজিরা, ভগবান শ্রীকৃষ্ণ যখন এসছে, আপনারা গীতার কৃপা সংগ্রহ করবেন, গীতার নামে যে যা পারেন দক্ষিণা দেবেন। নিতাই গৌর হরি বল।
চা সেবা করে নিলে হতো না?
হরিনাম চলে।
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ।
হলো জানি, হলো জানি, হলো জানি।
রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ, রাধে গো।